আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইজের মধ্যে চমৎকার মডেল এক বেডরুম সেট। যে বেডরুম সেট কিনলে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি এবং শহীদ মিনার বেডরুম সেট তৈরি করো রমিজ আঙ্কেল। I হ্যাঁ, এখানে বুঝলাম না। আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছেন। আঙ্কেল বুঝলাম না, আঙ্কেল কি করেন কি করেন?
আঙ্কেল আপনি ভিডিও করতেছেন কি লিগা? এই যে দেখতেছেন না, আমি চাপতাছি আর চাপতাছি, বিজয় উৎসব করতেছি, মানে হলো শহীদ মিনার বিজয় বেডরুম সেট।
বিজয় উৎসব মানে বুঝলাম, আমি তো কইছি যে ডাইনিং টেবিল ফ্রি।
এটা ডাইনিং টেবিল ফ্রি দিন আজকা, এটা আপনি জানেন কিভাবে?
আঙ্কেল আমি বাইরে আসছি, আমারে বললো যে আজকে রমিজ
আর এটা তো আপনি তো আমার চেয়ে ভালো জানেন। আপনি আজকে dining table free, আমি নিজে নিজে ভাবতেছি আজকে আপনি কই এলেন কি, আমি তো বুঝতেছি না।
bedroom set কিনলে, মানে বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি
বিজনেস মানে বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি পাবেন, 64 জেলা হোম ডেলিভারি ফ্রি পাবেন, আর এটা ম্যাট্রেস ফ্রি পাবেন, চাদর ফ্রি পাবেন, বালিশ ফ্রি পাবেন, আর কি চান?
64 জেলায়। আঙ্কেল আর কি কি গিফট আছে পরে বলবো। আঙ্কেল আপনি বলে দিলেন।
একদম বলে দিছি আজকে, আজকে করা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই বেডরুম সেটে কি কি আইটেম আছে?
এটা মাঝে 6 ফিট কিং সাইজ খাট, দুই পাশে চমৎকার দুইটা সাইড বক্স, ইতিহাসের সেরা।
খাট, ইতিহাসের সেরা
তারপরে হচ্ছে মানে ওয়ার্ডরোব, ভ্যানিটি দেখেন চমৎকার, হালি টাচ দিবেন আর টাচ দিবেন সেই শুভ, হালি টাচ দিবেন সেই শুভ।
ওয়ার্ডরোব, আচ্ছা এই পরে টুল,
তারপরে হচ্ছে টুল, তারপরে দেখেন চার পাল্লা বিশিষ্ট যে আলমিরা, কাই লাগতেছে আমার কইতে কইতে, বুঝছেন না?
এত বড় আচ্ছা সাথে ডাইনিং টেবিল ফ্রি।
সাথে 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি।
সম্পূর্ণ বেডরুম সেট কি দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমবিএড বুট দ্বারা আমাদের এইগুলো তৈরি করা হয়েছে। আর এটার গুণ প্রকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর ইনশাআল্লাহ, লিখিত গ্যারান্টি।
লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আমরা বিস্তারিত আগে কোনটা দেখাবো? বেডরুম সেটই দেখাই।
দেখেন দেখেন বেডটা দেখেন, আমাদের খুবই চমৎকার একটা ডিজাইন, খ্যাট সাইডে লেগ সাইডে একই কোয়ালিটি করে চমৎকার একটা ডিজাইন তৈরি করছে।
আঙ্কেল এটা কি গ্লাস নাকি? গ্লাস লাগাইছেন নাকি? গ্লাস।
এইটা হচ্ছে সবচেয়ে বাজারের সেরা এলো শিট, একমাত্র রমিজ লাক্সারি ফার্নিচারে পাবেন।
আচ্ছা
আর যে যে অনেক কথা ভিডিওতে দেখবেন অনেক ধরনের চাপা ছাড়া, আমাদের চাপা চাবি নাই, কিন্তু কোয়ালিটি মাল পাবেন। রমিজ লাক্সারি furniture কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না ইনশাল্লাহ। কোয়ালিটি নিবেন, আপনি furniture টাকা দিয়ে নিবেন, মাল নিবেন। কথা হচ্ছে আমার কথা হলো আমাদের কোয়ালিটি দেখবেন যে আগে কোয়ালিটি কিরকম হচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে আঙ্কেল, আমরা তাহলে একটু খাট বিষয়ে একটু বলি। দর্শক দেখেন খাটটা 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট, যে খাটের হেড সাইড এবং leg side same to same design করা আছে,
জি জি। আর হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স।
Full box.
তারপর দেখতে পাচ্ছেন যে দুইটা দুই পাশে দুইটা সাইড বক্স দেখেন, খুবই কোয়ালিটি ফুল ডিজাইনটা করা।
এইটা সাইড বক্স আছে, এখানে একটা সাইড বক্স আছে।
আমি যেভাবে ডিজাইন গুলা করা হয়েছে, হ্যাঁ আলি আপনারা রিসার্চ করবেন এই কোয়ালিটি আজ পর্যন্ত কেন শোরুমে যদি বানাইছে, হ্যাঁ তার জন্য আমি গিফট লাগবে ফ্রি, তার জন্য গিফট ফ্রি লাগবে।
আচ্ছা তাহলে এই দুইটা বেড, হ্যাঁ দুইটা সাইড বক্সে দুইটা আবার চমৎকার ড্রয়ার আছে।
হ্যাঁ আমাদের যে কোয়ালিটি আজ পর্যন্ত এই কোয়ালিটি আজ পর্যন্ত কেউ তৈরি করে নাই, একমাত্র রমিজ লাক্সারি furniture ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা ইনশাল্লাহ যে দেখবে তাদের পছন্দ হবে, খুবই কোয়ালিটিফুল। আজ আমাদের ওয়ার্ডরোবটা দেখেন, খুবই চমৎকার চার ড্রয়ারের দিকে ওয়ার্ডরোবটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে এসে আমরা সম্পূর্ণ কাজ করা হয়েছে।
চারটা ডয়ের। আচ্ছা, ভিতর বাইর চারো সাইড সেম টু সেম কাজ করা।
হ্যাঁ, গর্জনের প্লাই দিয়ে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে দেখেন চারটা ড্রয়ার, তারপর দেখেন ভ্যানিটিটা দেখেন খুবই চমৎকার, যারা সাজুগুজু করতে পারেন তাদের জন্য চমৎকার একটা ভ্যানিটি।
আচ্ছা ঠিক আছে, ভ্যানিটিটা দেখেন অসাধারণ।
আমাদের ড্রয়ার গুলা দেখেন, এখানে এক একটা ড্রয়ার বড় বিগ সাইজ, এই যে পাশে একটা ড্রয়ার, তারপর হচ্ছে এখানে একটা পাল্লা, এই যে এখানে একটা পাল্লা, ঠিক আছে, অনেক জায়গা।
হ্যাঁ,
তারপর চমৎকার একটা টুল হয়েছে, বসে আপনার যে কালার আপনার কাস্টমাইজ করতে পারেন, এই যে কালার এটা চেঞ্জ, এই যে আরেকটা কালার, আরেকটা কালার।
ভ্যানিটি টুল আছে, টাচ দিলে চেঞ্জ।
তারপর অন্ধকারের ভিতরে আপনি আলো জ্বালাইতে আপনি দেখবেন কত ফর্সা দেখা যাচ্ছে।
আচ্ছা
আপনার চেহারাটা যে কোনো কালার করতে পারবেন, যে এই যেহেতু আপনার এই ইয়া কালার,
ওকে, মানে এইটার মধ্যে টিকটক করলেই ভাইরাল।
জি, এটা টিকটকের জন্য, মানে বর্তমানে এই যে টিকটক করলে আরো বেশি ভাইরাল হবে।
আচ্ছা ঠিক আছে, এরপর থাকবে চমৎকার আলমিরা।
3-4 পাল্লা যে দেখেন আলমিরাটা দেখেন, সামনে মাথা থেকে পাতা পর্যন্ত আপনি সরাসরি দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি ফুল ডিজাইন। ভিতরটা দেখাই আমি একদম, আমি যে খুলে দেখাই, এই যে দেখেন ভিতর জায়গাটা খুবই স্পেস জায়গা রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, সেলফ সিস্টেম করা আছে এই সাইডে।
এরপরে সম্পূর্ণ হচ্ছে গর্জনের প্লাই। আর আমাদের ডিজাইন গুলো দেখেন, এখানে আবার কোট হ্যাঙ্গার দেওয়া আছে, আর এখানে চমৎকার ড্রয়ার দেওয়া আছে, আপনি টাকা পয়সা স্বর্ণ গয়না গুলো রাখতে পারবেন।
ওকে, কোট হ্যাঙ্গার আছে, এটা ড্রয়ার আছে।
আবার এই পাশে দেখেন, এ পাশেও দেখেন একটা সেল রয়েছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে গর্জনের প্রায় সেল গুলা দেখেন, বড় বড় স্পেস, অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ।
সেলফ সিস্টেম। আচ্ছা
তারপর উপরে কানিস্টার মাঝে দেখেন স্পটলাইট দিছে অন্ধকারের ভিতরে, হ্যাঁ
আচ্ছা, এটা দেওয়ার কারণ হলো দেখা গেছে ভিতরে কোনখানে কি আছে সুন্দরভাবে দেখা যাবে।
হ্যাঁ, অন্ধকারের ভিতরে আপনি কাপড় বাছাই করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আর দেখেন এই যে 6 চেয়ারে 10 মিলি গ্লাস আপনি পাবেন, হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে আমরা সম্পূর্ণ একটা বেডরুম সেটটা দেখিয়ে দিলাম। এইটার সাথে আমরা গিফট দিব একটি
6 চেয়ারের 10 মিলি গ্লাস দিব। আর হলো মেহগুনি পায়া, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। কালারটা কি বলবো, কালারটা আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার ম্যাচিং করে নিতে পারবেন, আমাদের এই সেটের সাথে ম্যাচিং করে কালার করে নিতে পারবেন।
যে কোনো কালার। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এই সম্পূর্ণ বেডরুম সেটটা ডাইনিং টেবিল ফ্রি দিয়ে আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
জি, এটার প্রাইসটা সবাই সাধ্যের মধ্যে নিতে পারবেন 1,60,000 টাকা।
1 লক্ষ।
1,60,000 টাকা হলে আমাদের সম্পূর্ণ ডাইনিং সেট সহকারে আপনার বেডরুম সেট, শহীদ মিনার বিজয় বেডরুম সেট সহ 1,60,000 টাকা। এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা
শুধু আপনারা লেবার চার্জটা আপনি নিজস্ব বহন করবেন। জাস্ট 5,000 টাকা দিবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমাদের দোকানে ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা আমাদের পিক আপের হাতে পেমেন্ট করবেন। আর দর্শক, আপনারা যারা প্রবাসী ভাইরা দেখতেছেন, আপনার কখনো গাড়ি পাবেন না, আপনার জায়গাত বসে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার যদি ফ্যামিলি মেম্বার থাকে আমাদের শপে পাঠিয়ে দিতে পারবেন। আমাদের শপে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি furniture. গুগল ম্যাপে সার্চ দিবেন রমিজ লাক্সারি, লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর দর্শক, আপনি যদি এই বেডরুম সেটটা আমাদের পছন্দ না হয়, আমার Romiz luxury YouTube channel, TikTok channel, Facebook page আছে, অসংখ্য ভিডিও দেওয়া আছে। আপনি যেটা একটা পছন্দ হবে তা একটা স্ক্রিনশট নেবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, বিস্তারিত আপনাকে বলে দিব।
আচ্ছা দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে। এবং আমাদের রমিজ আঙ্কেলের তার শোরুমের নামে কিন্তু Ramiz luxury furniture YouTube channel, Facebook page, TikTok account রয়েছে। এই বেডরুম সেট ছাড়াও কিন্তু আরো অনেক অনেক অসংখ্য কালেকশন, অসংখ্য ভিডিও কিন্তু ওখানে আপনারা পেয়ে যাবেন প্রতিনিয়ত। তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।